ছয় জুন দু হাজার পঁচিশ একটি ফ্লাইট ছেড়েছিল আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে। এই ফ্লাইটে ছিল মোট একশো বিয়াল্লিশ জন ব্যক্তি। ফ্লাইট ছাড়ার ঠিক তিরিশ সেকেন্ড পরেই ঘটে যায় একটি মর্মান্তিক দুর্ঘটনা। প্রচণ্ড এক শব্দে হঠাৎই নড়ে ওঠে পুরো ফ্লাইট, আর তারপরে বিমানটি গিয়ে আছড়ে পড়ে একটি মেডিকেল হোস্টেলের ডাইনিং এরিয়ায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, ফ্লাইটও স্বাভাবিকভাবে উঠছিল, তাহলে হঠাৎ করে এ ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ কেনই বা হলো? সেটারই উত্তর জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দুইশো একচল্লিশ জনের মৃত্যু নিশ্চিত করে বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া, কিন্তু একজন মানুষ, শুধু একজন, তিনি এখনও বেঁচে আছেন। তার নাম বিশ্বাস কুমার রমেশ। তিনি একজন ব্রিটিশ নাগরিক এবং ভারতীয় বংশোদ্ভূত। বিস্ফোরণের পর যখন সবাই নিথর হয়ে পড়েন, তখনই বিশ্বাস ধীরে ধীরে উঠে বসেন। চারপাশে কেবল মৃতদেহ, ধোঁয়া আর রক্ত। তিনি নিজেই বলছেন, শুধু একটা শব্দ শুনলাম, চোখ খুলে দেখি সব কিছুই শেষ, আমি একা বেঁচে আছি, এ যেন আমার বিশ্বাসই হচ্ছে না। আহমেদাবাদ সিভিল হসপিটালে নেওয়া হয় তাকে। ডাক্তাররা জানান তার অবস্থা গুরুতর নয়, তার শরীরে ছিল কিছুটা রক্ত জমাট বাঁধা, কিন্তু বেঁচে আছেন সুস্থভাবে। একই হাসপাতালে আনা হয় আরও অনেককে, তবে কেউ কেউ ইতিমধ্যেই প্রাণ হারিয়ে ফেলেছেন। একদিকে চিকিৎসা চলছে, অন্যদিকে তদন্ত শুরু করেছে ভারতের এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো। এই মুহূর্তে উঠে আসে একটি গোপন প্রশ্ন, বিমানের ভেতরে কি কিছু ছিল যা বাইরের কেউ জানত না? দুর্ঘটনায় নিহতদের মধ্যে ছিলেন গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। এটি কি একটি রাজনৈতিক রহস্য? গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা একত্রে কেনই বা ছিলেন এই সেম ফ্লাইটে? প্রশ্ন রয়ে যায়। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের তদন্তকারীরা এখন ভারতে এসে পৌঁছেছেন। বোয়িং কোম্পানিও বলছে তারা ভারতের তদন্তে সম্পূর্ণভাবে সহায়তা করবে। এই মুহূর্তে তদন্তে একাধিক প্রশ্ন উঠে আসছে, যান্ত্রিক ত্রুটি নাকি কোনো অভ্যন্তরীণ নাশকতা? যদি এটা কোনো দুর্ঘটনায় না হয়, যদি এটা হয় একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড, তবে এর পেছনে কে বা কারা রয়েছে? বেঁচে যাওয়া সেই একটিমাত্র যাত্রী আসলে কি দেখেছিল? বিশ্বাস রমেশ মনে করতে পারছেন না পুরো ঘটনাটা। চিকিৎসকের মতে এটা হচ্ছে পোস্ট ট্রমাটিক অ্যামনেসিয়া। এটির মানে হচ্ছে প্রচণ্ড মানসিক আঘাতের ফলে অতীতের স্মৃতি ভুলে যাওয়া। তিনি আরও বলছেন, তিনি হঠাৎই একটা শব্দ শোনেন এবং তারপরে সব কিছু যেন অন্ধকার হয়ে যায় এবং চোখ খুলেই তিনি দেখেন তিনি তখনও বেঁচে আছেন এবং তার চারপাশে সব প্যাসেঞ্জারই তখন মৃতপ্রায়। তিনি ছিলেন সিট নাম্বার ইলেভেন এতে। এখন পর্যন্ত বিমান দুর্ঘটনার প্রকৃত কারণ জানা যায়নি। সরকার জানিয়েছে দ্রুত তদন্ত শেষে রিপোর্ট প্রকাশ পাবে, কিন্তু জনমনে সন্দেহ রয়ে গেছে।
এটা কি সত্যি একটি দুর্ঘটনা, নাকি কারো মৃত্যু ছিল উদ্দেশ্য প্রণোদিত? এই দুইশো একচল্লিশ জনের ভেতরে এমন কে ছিল যার জন্য এত বড় ট্র্যাজেডি সাজানো হলো? আর বিশ্বাস রমেশ, তিনি কি শুধুই সৌভাগ্যবান, নাকি তিনি নিজেই জানেন না তিনি কত বড় একটি ষড়যন্ত্রের অংশ? যখন চারপাশে সব ধ্বংস হয়ে যায়, তখন বেঁচে যাওয়া একজন মানুষ শুধু অলৌকিক নয়, সে হয়ে যায় একটি জীবন্ত প্রশ্ন। এই ঘটনায় পরবর্তী কোনো আপডেট পেলে আমরা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে দেব। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত এমন রহস্যময় এবং মিস্টিরিয়াস সব ভিডিও নিয়ে আসি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে comment করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।